আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এরা হচ্ছে আমার বাসার ভিআইপি গেস্ট। এটা হচ্ছে আমার মেয়ে ইলমা, আর ওরা হচ্ছে ওর ফ্রেন্ড সালমান, সারা, জোহান, ওয়াজিহা। ওরা সবাই খুব মজা করছে, যেহেতু রমজান মাস, মেয়ের birthday চলে আসছে। কোনোভাবেই কোনো কিছু করার ইচ্ছে ছিল না, তারপরে ওর বাবা ওর মন রাখার জন্য রাতের বেলা কেক এবং বেলুন নিয়ে আসছে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য। এখানে ওরা তো খুব মজা করছিল। জন্মদিনের কোনো রকম প্রিপারেশন ছাড়া যা করা যায় তাই করতে চেষ্টা করেছি। একটুখানি সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। এইদিকে ওর বাবা হ্যাপি birthday ইলমা গান চালিয়ে দিয়েছিল টিভিতে। এই গান শুনে তো আমার মেয়ে লজ্জায় শেষ। সবাই খুব মজা পাচ্ছিল যে এটা কিভাবে হলো, গানের ভেতরে ইলমার নাম কিভাবে আসলো, যেহেতু বাচ্চা ওরা এত কিছু বোঝে না। আপনার ভাইয়া টেস্ট ট্রিট থেকে একটা সুন্দর কেক নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এখানে 4 রকমের ফ্লেভার ছিল, যে যেটা ভালোবাসে তাকে সেটাই সার্ভ করা হয়েছে। এখানে ছিল vanilla flavour, red velvet, chocolate flavour. সবাই নর্মালি প্রথমে কেক কাটে, পরে খাওয়া দাওয়া করে, কিন্তু আমি বাচ্চাদেরকে আগে খাওয়া দাওয়া করিয়েছি, লাস্টে কেক কেটেছি। না হলে বাচ্চারা এই কেক খেলে আর পরে খাবারগুলো খেতে চাইবে না। এখানে ওদের মায়েরা হেল্প করছিল ওদেরকে খাওয়ানোর জন্য। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি বাচ্চাদেরকে কেকটা কেটে দিচ্ছিলাম, ওর বাবা সাহায্য করছিল।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার ইলমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।